আমার সকল বন্ধুদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আবার তোমাদের কাছে নিয়ে এলাম একটা নতুন রেসিপি। তোমরা দেখে এতক্ষণ বুঝেই গেছো আমি কি রেসিপি তোমাদের কাছে নিয়ে এলাম। আমাদের দুর্গাপূজা, লক্ষ্মী পুজো শেষ হলো, আবার সামনে আসছে আমাদের কালী পুজো, ভাইফোঁটা। তাই তখন তো মিষ্টির খুব দরকার, তাই ভাবলাম বাড়িতে একটা মিষ্টি বানিয়ে নিই আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে চলো কি বানাচ্ছি এখন দেখা যাক। এখানে বানাবো কাজু বরফি। তো তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম গোটা কাজু বাদাম নিয়েছি। আমি গোটা নিয়েছি বলে যে গোটা নিতে হবে এমন কিছু কথা নয়, ভাঙা দিয়েও কিন্তু হয়, কিন্তু বাদামটা যাতে ভালো হয় সেটাই দেখে নিতে হবে। আর এখানে কাপে আমি চিনি নিয়েছি, এক কাপ পুরো ভর্তি নিয়ে নিই, কাপটা তিন ভাগ চিনি নিয়েছি। আর এখানে আমুল স্প্রে আছে, এই চামচটার দু চামচ আমুল স্প্রে নিয়েছি, মানে গুঁড়ো দুধ। আর এখানে আমি ঘি রেখেছি, দু চামচের মতো ঘি লাগবে। আর এখানে এলাচের দানা গুঁড়ো করে রেখেছি। তবে চলো এবার দেখাই কিভাবে আমি বানাচ্ছি। প্যাকেট থেকে বাদামগুলো আমি বের করে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি পাউডার বানিয়ে নেব। দেখো এইভাবে থেমে থেমে এগুলোকে চালিয়ে কিন্তু পাউডার বানাতে হবে। একসঙ্গে অনেকক্ষণ যদি মেশিনটা আমি চালাই তাহলে কিন্তু এটা পাউডারের পরিবর্তে পেস্ট হয়ে যাবে, কারণ কাজুর থেকে তেল বেরিয়ে সেটা পেস্ট হয়ে যাবে। কিন্তু আমার দরকার হচ্ছে পাউডার, তাই এইভাবে একটু থেমে থেমে মিক্সিটা চালাতে হবে।
এরপর এই পাউডারটা আমি চালনা দিয়ে চেলে নেব। চালার জন্য কী হয় বলো তো, এই যে ওপরে এইভাবে চেলে নিয়ে নিচে যে এই যে পাউডারটা বেরোচ্ছে এটা দিয়ে আমার কাজ হবে, আর ওপরে যে দানাগুলো একটু মোটা দানা থাকবে সেগুলো আবার পরে আরও কিছুটা আমার বাদাম আছে তার সঙ্গে দিয়ে সেটাকে পাউডার করে নেব। দেখো চালনা দিয়ে আমি চেলে নিলাম, আর ওপরে যে দানাগুলো আছে মোটা দানাগুলো এগুলো আবার আমি এই যে বাদামগুলো যখন মিক্সচারে দেবো আরেকবার পিসবো তখন তার সঙ্গে একসঙ্গে দিয়ে আবার পিষে নেব। দেখো পরের বার আবার যে গোটা বাদামগুলো ছিল সেগুলো দিলাম, আর তার সঙ্গে যে চালনার ওপরে যে মোটা দানাগুলো বেরোলো চালার পর সেইগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। এবার একসঙ্গে আবার এগুলো সেই আগের মতো করে পাউডার করে নেব।
এইভাবেই কিন্তু একটু একটু করে চালিয়ে কিন্তু পাউডারটা বানিয়ে নিতে হবে। আগেই বলেছি একসঙ্গে অনেকক্ষণ চালালেই কিন্তু পাউডারের পরিবর্তে পেস্ট হয়ে যাবে। তারপর আবার আমি এটাকে ঠিক আগের মতন চালনা দিয়ে চেলে নেব।
দেখো আড়াইশো গ্রামের বাদামের থেকে আমার এই পাউডারটা বেরিয়েছে, আর চালনাতে চালার পর কিন্তু খুব একটা দানা বেরোয়নি, এবং খুব অল্প একটু মোটা দানাটা বেরিয়েছে। এটা কী হবে পরে কোনো মিষ্টি বা পায়েস বানানোর সময় এটা কাজে লেগে যাবে। এরপর আমি এখান থেকে কিভাবে মিষ্টিটা বানাবো সেটাই তোমাদের কাছে দেখাবো। দেখো যে মিল্ক পাউডারটা আছে, এই মিল্ক পাউডারটা আমি এর সঙ্গে একটু একটু করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। পুরো মিল্ক পাউডারটা দিয়ে এইভাবে পুরো কাজুর পাউডারটার সঙ্গে মিশিয়ে নেব। দেখো এবার সমস্ত পাউডারটা আমি দিয়ে দিলাম, মিল্ক পাউডারটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু ঢেলা বেঁধে গেছে, তাই খুব ভালো করে এটাকে পুরো পাউডারটার সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপর আমি কি করছি তারপরে দেখাচ্ছি। অন করে দিলাম, গ্যাসটা অন করে আমি কড়াইটা গরম হতে দিলাম। যতটা চিনি আছে ততটাই আমি এখানে জল দিয়ে দিলাম। একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দেখা যাচ্ছে এখানে আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে কিন্তু একতার বা দুতারের দরকার নেই, শুধু চিনিটা একটু জলের সঙ্গে যাতে গুলে যায় সেই। দেখো জলটা ফুটছে, চিনিটা কিন্তু একেবারে জলের সঙ্গে গুলে গেছে। এরপর আমি এটা দেখছি একটু চ্যাটচ্যাটে ভাবটা এসেছে কিনা। এই যে একটু চ্যাটচ্যাটে ভাবটা এসেছে, আমি এখন গ্যাসটা কিন্তু অফ করে দিলাম। গ্যাসটা অফ করে এখানে এক চামচের মতো এলাচের গুঁড়ো ছিল সেটা আগে দিয়ে দিলাম। তারপর এখানে আমি এখানে আস্তে আস্তে একটু একটু করে যে কাজুর পাউডারটা ছিল সেটা একটু একটু করে আমি এখানে মেশাবো। গ্যাস অফ করে দিলাম এই কারণে যে মেশানোর সময় যদি একটু তাড়াতাড়ি জলটা শেষ হয়ে যায় তবে কিন্তু পাউডারটা মেলাতে একটু অসুবিধা হয়ে যাবে। তাই আমি
গ্যাস অফ করে আমি সুন্দর পেস্টটাকে তৈরি করে নিলাম। এরপর আমি গ্যাস অন করে দেব। এটা কিন্তু সম্পূর্ণ এবার কিন্তু লো ফ্লেমেই হবে, কারণ এটা। এরপর আমি এখানে দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আবার সুন্দর করে এটাকে নেড়ে আবার মাখিয়ে নিতে হবে। আর একেবারে লো ফ্লেমেই করতে হবে, এটা আরও এখনও অনেকক্ষণ শুকোতে লাগবে। আমি এখন গ্যাস থেকে এটা উঠিয়ে ঠান্ডা হতে দিলাম। একটুখানি আমি প্লেটে এটা রেখে দিলাম যে একটু ঠান্ডা হওয়ার পর এটা দেখব যে এইভাবে যদি আকার নেয়, গোল হয়ে যাচ্ছে, তাহলে তখন বুঝবো আমার কড়াইয়ের মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। কারণ এরপরে কড়াইয়ে তো আরও ঠান্ডা হবে, তখন একেবারে ঠিকঠাক হবে। তাই আমি এটা গ্যাস থেকে নামিয়ে কড়াইটা ঠান্ডা হতে দিলাম। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর তারপর আমি ফিরে আসছি। আর সবার শেষে আমি এখানে একটু গোলাপ জল দিলাম। এই কারণে গোলাপ জল দেওয়া যে কাজু বরফিগুলোর থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসবে, তাই এক ঢাকনার মতো গোলাপ জল দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে ঠান্ডা হতে দিলাম। এইভাবে এটাকে ঠান্ডা করার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে বাটার মাখিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের থেকে মিশ্রণটা তুলে আমি এই থালার মধ্যে ঠান্ডা হতে দেব।
দেখো কড়াই থেকে সম্পূর্ণ মিশ্রণটা উঠে গেছে। এবার এই থালার মধ্যে আমি নেড়ে চেড়ে একটু এটাকে ভালো করে ঠান্ডা করতে দেবো। হাত হাতে লাগানো যাবে না, কারণ এখন বেশ ভালো গরম আছে এটা। তাই আমি ওপর থেকে ফ্যানটাও একটু চালিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এদিকে আমি একটা বাটার পেপার নিচ্ছি। বাটার পেপারটাতে খুব ভালো করে এটা ঘি ব্রাশ করে নেব, কারণ এই বাটার পেপারের ওপরেই মিশ্রণটা উঠিয়ে আমি রেখে তারপর একটা চৌকো আকার দিয়ে এই বাটার পেপারের ওপরেই সেটাকে পিস করে কাটবো। এটা খুব গরম আছে তাই হাত দিয়ে করা যাচ্ছে না, তাই আমি এটাকে স্প্যাচুলা দিয়ে থেপে থেপে একটা চৌকো আকার এখানে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি এখানে স্কেল দিয়ে ওপর থেকে আলগা করে এটা কাট দিয়ে নিচ্ছি। কি একটু নরম আছে তাই একটু কাট দিয়ে নিচ্ছি, পরে শক্ত হয়ে গেলে আর কাট দেওয়া যাবে না। পরে আমি এটাকে ভালো করে পিস করে কেটে নিতে পারবো। তবে তো দেখো আলগা করে আমি ওপর থেকে কাট দিয়ে নিলাম, সোজা করে দিলাম প্রথমে। এইবার আমি স্কেলটা ব্যাকা করে ধরে ব্যাকা দিক দিয়ে কাট দিয়ে নিচ্ছি। এইভাবে কাট দিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আধ ঘন্টার মতো আমি এটাকে ঠান্ডা হতে দেবো। কি ঠান্ডা হলে এটা ভালো জমে যাবে, তখন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর পিস হয়ে উঠবে। আমার স্কেল বড় তাই আমি সাইজগুলো একটু বড় করেই কাটলাম। তোমরা ইচ্ছে করলে এর থেকে ছোট সাইজও কাটতে পারো, তাতে কোনো অসুবিধে হয় না। আর স্কেল দিয়ে মেপে কাটলে কি হয় বলো তো, প্রত্যেকটা পিস একেবারে সুন্দর সমানভাবে দেখা যাবে। তো দেখো আমি কিছুক্ষণের জন্য এবার ঠান্ডা হতে ছেড়ে দিলাম। এটা ঠান্ডা হলে এটা ভালো জমে যাবে, তখন পিসগুলো সুন্দর ওঠা যাবে। দেখো একটু জমে গেছে। এরপর আমি দেখাচ্ছি যে আমি আলগা করে কাট দিয়েছিলাম, সেই কাটের মধ্যেই আমি ছুরিটা একটু ভালো করে চেপে চেপে পিসগুলোকে কেটে নিচ্ছি। দেখো এইভাবে কেটে নিলে সুন্দর পিসগুলো উঠে আসবে। দেখো বাড়িতে কত সহজেই একেবারে নির্ভেজাল মিষ্টি কিন্তু বানিয়ে নেওয়া যায়। দেখো এর এরপর আমি নিচে ছুরিটা দিয়ে পিসগুলো তুলে নিচ্ছি। দেখেছো কত সুন্দর পিস তোলা যাচ্ছে। দেখো থিকনেসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব বেশি মোটা হয় না, খুব বেশি পাতলাও হয়নি। তো এইভাবেই তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো। আরেকটা পিস উঠিয়ে তোমাদের দেখাই। দেখো সুন্দর কিন্তু জমে গেছে, তার জন্য পিসগুলো ওঠানোর জন্য কিন্তু ভেঙে যাচ্ছে না।
দেখেছো কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো যে পিসগুলো খুব সুন্দর হয়েছে। মধ্যেখানে যেগুলো আছে সেগুলো তো সাইডে ছিল, সেগুলো তো ঠিকভাবে পিস হয়নি, তাই আমি ওটা মধ্যেখানে রেখে দিয়েছি, কিন্তু পিসগুলো খুব সুন্দর উঠেছে। এরপর আমি এখান থেকে একটা ভেঙে তোমাদের দেখাই যে কত সুন্দর ভাঙা যাচ্ছে। দেখেছো কি দারুণ হয়েছে না? কাজু বরফি পছন্দ করে না, খেতে ভালোবাসে না এমন মানুষ বোধহয় খুব কমই আছে। এগুলো যে সাইডেরগুলো ছিল এগুলো স্বাদ বা টেস্ট তো একই হবে, কিন্তু ওগুলো ঠিকভাবে পিস হয়নি বলে আমি ওগুলোকে তুলে রেখেছি। এগুলো খেয়ে নে খাওয়া যাবে, এগুলো তো স্বাদ তো একই রকমের। তাই দেখেছো কত সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তোমরাও এইভাবে একবার বানিয়ে নিও, তারপর কিন্তু আমাকে অবশ্যই জানিও যে আমার এই মিষ্টি বানানোর রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তাহলে আজকে এখানেই শেষ করছি, টাটা।